আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শর্ট টাইম প্রজেক্ট ইউজ বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো চব্বিশ ঘন্টা চালিয়ে রেখেও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আমরা অনেকেই জানি যে একটা ইকোনমিক সেগমেন্টের ল্যাপটপ কিনলে হয়তো দুই চার পাঁচ ঘন্টা চালানোর পরে ল্যাপটপটা অতিরিক্ত মাত্রায় গরম হয়ে যায়, বাট আমাদের এই প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপগুলো আপনারা যদি তিনশো পঁয়ষট্টি দিনও একই সাথে চার্জার লাগিয়ে ইউজ করেন, তারপরও প্রোডাক্ট হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই কোয়ালিটির প্রোডাক্টগুলোই মূলত আমরা এ দিয়ে বিজনেস করে থাকি বা আপনাদের কাছে সেল করে থাকি। তো সেরকম কিছু প্রোডাক্ট দিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে কালেকশন হিসেবে ডেলের Latitude series, H P EliteBook, Lenovo ThinkPad এবং অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার কালেকশন থাকবে। তো এই ল্যাপটপগুলো নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি আছে। তো সর্বপ্রথম আমরা ডেল ল্যাটিটিউড সিরিজটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্টের বিজনেস সিরিজ ল্যাপটপ। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, লুকিংটা কিন্তু একদম সুন্দর। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে কিবোর্ড সাইড, কিবোর্ড এবং ডিসপ্লে পার্ট। এই ল্যাপটপটা দেখতে সুন্দর, এটা দুই তিনটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর। কনফিগারেশন হিসাবে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Eighty percent coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ক্যামেরাটা চাইলে ভিডিও কনফারেন্স বা আপনারা ক্যামেরা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। ল্যাপটপের ডিসপ্লে পার্ট এবং কিবোর্ড পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড করা। কিছু কিছু ল্যাপটপে দেখা যায় ডিসপ্লে পার্ট মেটাল দিয়ে বিল্ড করা থাকে, কিবোর্ড পার্ট প্লাস্টিক দিয়ে বিল্ড করা থাকে, বাট এই ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। পাঁচ ঘন্টার আশেপাশে battery backup, original Windows ten, eleven, life time license copy, type C charging, সব ধরনের ফ্যাসিলিটিস সহকারে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা ভেরিয়েন্ট, একটু রিজনেবল প্রাইসের ভিতরে। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এটা তো fingerprint, backlit joystick, four click trackpad এবং চোদ্দ ইঞ্চি। এটা ঠিক ন্যারো বেজেল হবে না, যেটাকে বলে semi bezel, semi bezel full H D I P S matte display. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করার পাশাপাশি হালকা রাবারের গ্রিপ করা আছে বা প্রোটেক্ট দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর মনে হয়। আর আশ্চর্যজনকভাবে হলেও সত্য, এই ল্যাপটপটাতে আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কন্ডিশন একদম ফ্রেশ। তো এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আমরা যদি অন্য শপের দিকে লক্ষ্য করি যে সবাই কিন্তু ওয়ারেন্টি দিবে আপনাদের পনেরো দিন অথবা এক মাসের, বাট আমরা কিন্তু দিচ্ছি সেখানে দীর্ঘ ছয় মাস এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বর্তমান বাজারে জি এইট ল্যাপটপটা কিন্তু একটু আনঅ্যাভেলেবেল বেশি, একটু রেয়ার। আমাদের কাছে কিন্তু জি এইট এর পর্যাপ্ত কালেকশন আছে, যেমন ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দিয়ে দুইটা ক্যাটাগরিরই পাবেন। আমার হাতেরটা হচ্ছে eight four five G eight, Ryzen five Pro five thousand series processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, original Windows eleven, life time license copy, ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটা কন্ডিশন একদম ফ্রেশ। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের কাছে রাইজেন ফাইভ এর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে এবং জি এইট এর আমাদের কাছে কোর I five এবং কোর I seven এগুলো ভেরিয়েন্টও আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে eight four five G seven. এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা স্পেশালি ছোটখাটো গেমিং করতে চান ল্যাপটপে, তার পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন বা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এই জি সেভেন এবং জি এইট এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপটাতেও আমরা সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, original Windows eleven, life time license copy. তো এটা দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল রিলেটেড সকল ধরনের কাজকর্ম করতে পারবেন। আর এই ল্যাপটপটা সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটার যে ইন্টেল প্রসেসরটা আছে, সেটা পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে বেস্ট একটা ল্যাপটপ, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস। জাস্ট ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটাতেও আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. কেউ যদি ল্যাপটপ পারচেস করার পরে চিন্তা ভাবনা করে থাকেন যে আমরা এই ল্যাপটপটা পাঁচ ছয় বছর ইউজ করব, একটা ইউজ ল্যাপটপ কিনবো, পাঁচ ছয় বছর ইউজ করব, তাহলে ডেফিনেটলি আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটাকে পছন্দ করতে পারেন। তবে থিঙ্কপ্যাডটা অবশ্যই সবকিছু অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে হতে হবে। এটার এটার কথা বললাম এজন্য, কারণ thinkpad কিন্তু বাজারে ম্যাক্সিমাম ব্যাটারি চেঞ্জ করা, স্ক্রিন রিপেয়ার করা, সার্ভিস করা, ল্যাপটপটা কালার করা, এই ধরনের কোয়ালিটি হয়ে থাকে। যদি আপনারা ফার্স্ট হ্যান্ড একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে কিনতে পারেন, একদম অথেন্টিক, কোনো কিছু কাজ করা হয় নাই, তাহলে আরামসে আপনারা ছয় সাত বছর ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। সাত ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
নেক্সট থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট দেখাবো, এটা হচ্ছে value for money. Value for money এজন্য বললাম, এই ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইসটা একদম পারফেক্টলি একটা ল্যাপটপ। আমি কন কোয়ালিটিটা আগে দেখিয়ে দিচ্ছি, মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics. Core i seven ten generation দিয়ে ল্যাপটপটা কিন্তু একদম মিনিমাম প্রাইস, আর লুকিংটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ লুকের মতো। এটাও ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আবারও ভ্যালু ভ্যালু ফর মানি দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। অ্যাপেল প্রোডাক্টের আসলে রিসেল ভ্যালু সবসময় অনেক বেটার হয়ে থাকে, তো এই জন্য কিন্তু আমরা অ্যাপেলের ল্যাপটপগুলোকে বলি ভ্যালু ফর মানি। কারণ আপনি যদি ইউজ অবস্থায় ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ কিনতে চান, সেটা চার পাঁচ বছর ইউজ করে যদি আবার সেল করতে চান, সেটা এখানে কিন্তু ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট পাওয়া যায়, লস পরিমাণ খুবই কম হয়ে থাকে। তো এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand seventeen মডেলের কোর I five processor এবং কোর I seven processor, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা হচ্ছে কোর I five processor দিয়ে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। আর অ্যাপেল এর ম্যাকবুক এয়ারটা সাধারণত ক্যারি করার জন্য একটু বেশি কমফোর্টেবল হয়ে থাকে। আর এটা হচ্ছে কিবোর্ড এবং ডিসপ্লে পার্ট, দেখতে কিন্তু একদম নিউ লুকের মতোই আছে। তো চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে MacBook Air two thousand seventeen Core i five eight দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা একটু প্রফেশনাল গ্রাফিক্স এর কাজ করতে চান অ্যাপেল প্রোডাক্টের ভিতরে, তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে মিড বাজেটে খুবই ভালো একটা product, two thousand fifteen Core i seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি। আর এই ল্যাপটপটাতে fifteen point four inch three K রেজুলেশনের retina display, যেটা আসলে যারা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন, একুরেট কালার কোয়ালিটি চান, তারা চাইলে এটা দেখতে পারেন। মিড বাজেটে এটা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। হয়তোবা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা একটা জি সেভেন বা জি এইট ভালো কোয়ালিটির ল্যাপটপ পাবেন, বাট সেখানে যদি আবার পনেরো পনেরো পয়েন্ট চার inch display, Core i seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে ম্যাক, সেটা মনে হয় আমার মনে হয় খুবই বেটার একটা প্রাইস। তো তারপরও কাস্টমারদের এক এক রকমের এক এক ধরনের চাহিদা থাকে, দেখে শুনে আপনারা পারচেস করেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ডেলের Latitude series, H P EliteBook, Lenovo ThinkPad এবং অ্যাপেলের ম্যাকবুক সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি, যেই ল্যাপটপগুলো একই সাথে আপনারা তিনশো পঁয়ষট্টি দিন অন রেখেও এই বিজনেস সিরিজ ল্যাপটপগুলো চালিয়ে রাখতে পারবেন এবং ইউজ করতে পারবেন। আর এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। চাইলে শপ ভিজিট করে অথবা ওয়েবসাইট ভিজিট করে এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।